চলতে গেলে ভালো খারাপ নানান ধরনের মানুষের মুখোমুখি হতে হবে। কিছু কিছু মানুষ থাকবে যারা আপনাকে প্রতি পদে পদে বাধার সৃষ্টি করবে, মানে আপনার উন্নতি তাদের সহ্য হবে না। এবার তারা পেছনে লাগার চেষ্টা করবে, তারা সমালোচনা করবে, নিন্দা করবে, কটু কটু কথা বলবে। এবার আপনি যদি তাদের বলা কথাগুলো শুনে মন খারাপ করেন, তাহলে আমি বলবো আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন ভাই। সমালোচনা সব জায়গায় থাকবে, প্রত্যেকের জীবনে কিন্তু সমালোচনা আছে। যত বেশি আপনি ভালো ভালো কাজ করবেন তত বেশি লোকে সমালোচনা করবে। সে পরিবারের মধ্যেও দেখবেন কম করে দু একজন থাকবে যাদের কাজটাই হচ্ছে সমালোচনা করা, নিন্দা করা। এবার আপনি যদি ওদের কথায় কান না দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারেন তবেই হবে সেটা বুদ্ধিমানের কাজ। ওদের পাত্তা দিলে চলবে না, আপনাকে আপনার কাজ করে যেতে হবে। মনে রাখবেন, শত্রুকে জব্দ করতে হলে না যুক্তি দেখিয়ে তর্ক করে কোনো লাভ নেই, কর্মের দ্বারা দেখান, সফল হয়ে দেখান, দেখবেন আপনার শত্রুরা আপনার সামনে মুখ থুবড়ে পড়বে। ভালো ভালো কাজ করে যান, জীবনে সফল হতে হবে ভাই। আর সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে অনেক কষ্ট করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে, অনেক অপমান সহ্য করতে হবে। আর যত বেশি আপনি এই অপমান, নিন্দা, অবহেলা, লোকের কটু কথা এগুলো সহ্য করতে পারবেন, তত বেশি আপনি সফল হতে পারবেন। আমরা একটু মানুষের ওপর বেশি প্রত্যাশা করে ফেলি, বেশি আশা করে ফেলি, আর এটাই আমাদের সর্বনাশের কারণ হয়। আর যাই করুন ভাই, মানুষের ওপর বেশি আশা ভরসা করতে যাবেন না। যেই মানুষটাকে আপনি বেশি বিশ্বাস করে ফেলছেন, যেই মানুষটাকে আপনি বেশি আশা করে ফেলছেন, একটা সময় দেখবেন সেই মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। একটা কুকুরকে দশ দিন খাইয়ে দেখবেন সে সারা জীবন আপনার কাছে অনুগত হয়ে আছে, আপনার ঋণ শোধ করার জন্য আপনার পায়ের তলায় পড়ে আছে। কিন্তু একটা মানুষকে না দশ দিন কি দশ বছর খাইয়েও দেখবেন তার মন আপনি পাবেন না। ওই যতদিন দিতে পারছেন ততদিন আপনি তার কাছে ভালো, যে আপনি হাতটা গুটিয়ে নেবেন আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ তার কাছে। তাই বলে কি আপনি আপনার কর্তব্য করবেন না, আপনি মানুষের উপকার করবেন না? করবেন, তবে বেশি আশা করবেন না, বেশি বিশ্বাস করতে যাবেন না। বিশ্বাস করুন নিজের কর্মের ওপর, আর বিশ্বাস রাখুন স্বয়ং আল্লাহর ওপর, বিধাতার ওপর।